হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভোকাবুলারি ক্লাস নিয়ে আসলাম। আজকে ভোকাবুলারি সেকেন্ড ক্লাস। আজকের সাবজেক্ট হচ্ছে নতুন হিসেবে IELTS ভোকাবুলারি কীভাবে পড়লে ভালো স্কোর পাবেন। যারা সম্পূর্ণ নতুন তারা কীভাবে IELTS ভোকাবুলারি ডেভেলপ করতে পারেন সেই ব্যাপারে আজকে আমরা জানবো। আর dictionary English to Bangla versus English to English. আচ্ছা, তাহলে আমরা নেক্সট স্টুডেন্ট প্রবলেমে যাই। একজন স্টুডেন্ট বলেছেন যে তার সমস্যাটা বলেছেন, সেটা হচ্ছে আমি নতুন IELTS প্রিপারেশন শুরু করেছি, আমি ভোকাবুলারিগুলো কীভাবে পড়ব, English to English or English to Bangla, কোনো কোনভাবে পড়লে সহজ হবে আর ভালো স্কোর পাওয়া যাবে। তো এই সমস্যার সমাধান আজকে আমরা এই টিউটোরিয়ালে পাবো। IELTS ভোকাবুলারি টিউটোরিয়াল, ভোকাবুলারি শেখার কার্যকর কৌশল। IELTS পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শক্তিশালী শব্দভাণ্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং এই চারটি বিভাগে ভালো করতে সাহায্য করে। এই টিউটোরিয়ালে শব্দভাণ্ডার শেখার জন্য বিস্তারিত কৌশল, ইংরেজি থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা পদ্ধতির তুলনা, উদাহরণ এবং অনুশীলনী দেওয়া হয়েছে যাতে আপনি সফল হতে পারেন। পরের পেজে আমরা যাচ্ছি, IELTS ভোকাবুলারি টিউটোরিয়াল, ভোকাবুলারি শেখার কার্যকর কৌশল। Why vocabulary matters for IELTS. A robust vocabulary enhances your ability to understand complex text in the reading section, express ideas clearly and accurately in writing and speaking, comprehend spoken English in the listening section, use varied and precise words to achieve higher band scores. Example, band seven plus requires lexical resource strength. This tutorial will guide you on how to learn vocabulary efficiently and decide between English to English and English to Bangla approach. ইংরেজি থেকে ইংরেজি বনাম ইংরেজি থেকে বাংলা কোনটি ভালো? ইংরেজি থেকে ইংরেজি পদ্ধতিটা এটি কি? শব্দের অর্থ, ব্যবহার এবং সমস্ত শব্দ ইংরেজি ইংরেজিতে শেখা, বাংলা অনুবাদ ছাড়াই। কেন কার্যকর? ইংরেজিতে চিন্তা করতে উৎসাহিত করে, যা স্পিকিং এবং রাইটিং এ প্রবাহিতার জন্য গুরুত্বপূর্ণ। শব্দের প্রেক্ষাপট ও সূক্ষ্ম অর্থ বোঝা সহজ করে, যা রিডিং ও লিসেনিং এর জন্য প্রয়োজনীয়। IELTS এ শব্দের স্বাভাবিক ব্যবহার পরীক্ষা করা হয়, এটি তাতে সাহায্য করে। চ্যালেঞ্জ: সীমিত ইংরেজি দক্ষতার কারণে নতুনদের জন্য কঠিন মনে হতে পারে। কার জন্য উপযুক্ত? মাঝারি থেকে উন্নত স্তরের শিক্ষার্থী যারা band six point five plus লক্ষ্য করছেন। এখন আসি ইংরেজি থেকে বাংলা পদ্ধতি সম্পর্কে। এটি কি? শব্দকে বাংলা অনুবাদের সাথে সূক্ষ্ম যুক্ত করে শেখা। কেন কার্যকর? দ্রুত বোঝার জন্য, নতুনদের জন্য সহজ। পরিচিত শব্দের সাথে সংযোগ করে আত্মবিশ্বাস বাড়ায়। চ্যালেঞ্জ: অনুবাদের উপর অতিরিক্ত নির্ভরতা প্রবাহিতা বাধাগ্রস্ত করতে পারে। কিছু ইংরেজি শব্দের সরাসরি বাংলা সমতুল্য নেই, ফলে অসম্পূর্ণ বোঝাপড়া হতে পারে। কার জন্য উপযুক্ত? নতুন শিক্ষার্থী বা যারা প্রাথমিক শব্দভাণ্ডার নিয়ে সমস্যায় আছে। রিকমেন্ডেশন রিকমেন্ডেশন হচ্ছে hybrid a hybrid approach. Start with English to Bangla to understand meanings quickly, especially if you are a beginner. Transition to English to English to deepen understanding and use words naturally. Combine both for optimal results. Use Bangla to clarify meanings initially, then practice in English to in- internalize the word. Step by step strategy to learn vocabulary, শুধুমাত্র নতুনদের জন্য। Step one, select words strategically. Focus on high frequency IELTS words related to common topics like education, environment, health, technology, and society. Use resources like the academic word list or IELTS specific vocabulary books. Example topics and words: education, curriculum, pedagogy, assessment, environment, sustainability, pollution, conservation. Step two, learn five to ten words daily. Avoid memorizing too many words at once. Focus on quality over quantity. Use a notebook or a digital app like Anki, Quizlet to track records. Step three, use the English to English method. Learn definitions in English. Use a learner's dictionary like Cambridge or Oxford. Understand synonyms and collocations. Know related words and phrases. Example, word enormous. Definition: very large in size, quantity or, or extent.
Synonyms: huge, massive, vast. Collocation: an enormous challenge, enormous growth. Sentence: the city faced an enormous challenge in reducing pollution. Step four, use English to English for clarity if needed. Translate, translate the word into Bangla to confirm understanding, but don't rely solely on this. Example, word enormous, Bangla Vishal. Sentence in Bangla, শহরটি দূষণ কমাতে একটি বিশাল চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল। Step five, practice with context. Write sentences using the word in different contexts. Speak the word aloud in conversations or mock I E L T S speaking practice. Read articles or listen to, to podcasts to see hear the word in real life context. Step six, use flashcards. Create flashcards with the word on one side and its English definition, example sentence, synonym on the other. Review daily using spaced repetition. Revisit words at increasing intervals. Step seven, test yourself. Regularly test your recall with exercises. Use apps or practice with a study partner to reinforce learning. Examples of vocabulary learning. Example one. Word sustainability, English to English. Definition: the ability to maintain to or preserve something over time, especially in relation to the environment. Synonym: durability, maintainability, eco-friendliness. মানে আমরা যখন দেখতেছি যে সাস্টেনেবিলিটির ডেফিনেশনটা আমরা এভাবে শিখব, আর হচ্ছে এর সিনোনিম এভাবে আমরা তিনটা সিনোনিম দিয়ে এসে শিখবো। তারপরে কলোকেশন, কলোকেশন হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, সাস্টেইনেবল প্র্যাকটিস, এইভাবে আমরা কলোকেশনও শিখবো। তারপরে আছে সেন্টেন্স, একটা পুরো বাক্যের মধ্যে সেন্টেন্সের মধ্যে সেটার ব্যবহার শিখবো এভাবে। Governments must promote sustainable practices to combat climate change. তো বিভিন্নভাবে আমরা যখন একটা শব্দের ব্যবহার করব আমাদের ব্রেনের মধ্যে এটা গেঁথে যাবে ভালো করে। আর ইংলিশ টু বাংলা, বাংলা হচ্ছে টেকসই, সেন্টেন্স ইন বাংলা, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারকে টেকসই পদক্ষেপ প্রচার করতে হবে। এই সাস্টেনেবিলিটি শব্দের অর্থ হচ্ছে টেকসই। তো এই টেকসই দিয়ে আমরা বাংলায় একটা বাক্য আমরা যদি পড়ে নেই বা বানিয়ে রাখি মনের মধ্যে, তাহলে আমাকে আমরা ভালো মতো মনে থাকবে যে এই সাস্টেনেবিলিটি শব্দের অর্থ টেকসই, টেকসই এই সাস্টেনেবিলিটির সিনোনিম হচ্ছে এগুলা, কলোকেশন এইটা, সেন্টেন্স একটা, একটা ইংলিশ সেন্টেন্স এটা আর একটা বাংলা সেন্টেন্স এরকম।
Examples of vocabulary learning, example two, এটাও সেম। আমাদের ওয়ার্ডটা হচ্ছে ইনোভেটিভ, ইংলিশ টু ইংলিশ হচ্ছে definition, introducing new ideas or methods, creative and original. Synonyms: creative, groundbreaking, novel. Collocation: innovative solutions, innovative solutions, innovative technology. এটা হচ্ছে আমাদের হচ্ছে কলোকেশন। সেন্টেন্স হচ্ছে the company develop innovative solutions to reduce energy consumption. তারপরে ইংলিশ টু বাংলাও আমরা শিখে শিখে নিতে পারি। যেমন বাংলা শব্দ হচ্ছে উদ্ভাবনী, এই এই ইনোভেটিভের সব অর্থ হচ্ছে উদ্ভাবনী বাংলায়। সেন্টেন্স ইন বাংলা, কোম্পানিটি শক্তি খরচ কমাতে উদ্ভাবনী সমাধান তৈরি করেছে, innovative. Exercise to reinforce vocabulary, আমরা এখানে একটা এক্সারসাইজ করতে পারি, এটা আপনারা করতে পারেন। ভিডিওটা যারা দেখতেছেন তারা এখানে পজ করবেন, পজ করে আপনি দুই মিনিট সময় নিয়ে এখানে এই এই ফিল ইন the blanks একটা এক্সারসাইজটা করবেন। এখানে কোথায় কোনটা বসবে, the the government launched an, তারপরে এখানে কি বসবে, তারপর many companies are adopting dash, the scientist propose an. আমরা তো এগুলোর বাংলা তো জানি। তো এখন এই মুহূর্তে আপনি এটার ভিডিওটা পজ করেন দুই মিনিটের জন্য, পজ করে তারপরে আপনি আপনি কমপ্লিট করে তারপরে ব্যাকে আসবেন, ঠিক আছে। তারপরে আরেক, তারপরে সেটারই ব্যাকে আসার পরে আপনি এটার অ্যান্সারটা এখানে আপনি মিলিয়ে নেবেন, অ্যান্সার একটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে exercise to reinforce vocabulary, exercise synonym matching, আপনারা সিনোনিম সিনোনিম ম্যাচিং করতে পারেন। এই ইনোরমাউসের সিনোনিম কোনটা আপনি আপনি মিলাবেন, সাস্টেনেবিলিটি সিনোনিম কোনটা মিলাবেন, ইনোভেটিভ এটা কোনটা মিলাবেন। মিলানোর পরে আপনি মানে মানে ভিডিওটা পজ করে আপনি এইটা মিলাবেন, মিলানোর পরে এসে তারপরে এখানে অ্যান্সারটা দেখবেন, এই যে অ্যান্সারটা এই যে এখানে শো করবে, ঠিক আছে। এই যে নিচে অ্যান্সারটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। এভাবে আপনার প্র্যাকটিসটা হয়ে গেল। তারপরে এক্সারসাইজ টু রিইনফোর্স ভোকাবুলারি, আরেকটা প্র্যাকটিস আমরা যাচ্ছি, এক্সারসাইজ সেন্টেন্স ক্রিয়েশন। নাম্বার থ্রিতে আমরা করবো কি, সেন্টেন্স বানাবো, ঠিক আছে। Write one sentence for each word enormous, sustainability, innovative, use using a different I E L T S topic, education, technology, health. এই তিনটা ভিন্ন ভিন্ন টপিক দিয়ে এই শব্দগুলি শব্দগুলি।
ঢুকিয়ে আর কি আমরা বিভিন্ন সব মানে সেন্টেন্স বানাবো। যেমন ইনরমাউসের সাথে ইনরমাউস শব্দটা এডুকেশন টপিকের মধ্যে দিয়ে এই বাক্যটা বানাইছে, যেমন the university faced an enormous challenge in in accommodating international students. তারপরে দেখেন এই টেকনোলজি টপিকটা দিয়ে সাস্টেইনাবিলিটি ওয়ার্ডটা ইউজ করছে। Technology plays a key role in promoting sustainability in urban areas. তারপরে হেলথ টপিক দিয়ে ইনোভেটিভ শব্দটাকে ইউজ করছে, the hospital introduce innovative methods to improve patient care patient care. আচ্ছা, এখন এখানে আপনার জন্য একটা এক্সারসাইজ আছে, এটা হচ্ছে স্পিকিং প্র্যাকটিস। আপনি এটা স্পিকিং প্র্যাকটিস করবেন কিভাবে? Record yourself answering this IELTS speaking question using at least two target words. মানে এই যে আমাদের ওয়ার্ডগুলি আছে, টার্গেট ওই ইনরমাউস, সাস্টেনেবিলিটি, ইনোভেটিভ, বা হ্যাঁ বা যে কোনো আপনি যে কোনো দুইটা টার্গেট ওয়ার্ড দিয়ে আপনি একটা একটা স্পিকিং টেস্ট নিতে পারেন। আপনারই নিজে নিজে আপনি একটা প্রশ্ন করলেন, what can individual do to help the environment. তো এই যে এনভায়রনমেন্ট টপিকটা আছে, টপিকটা আমি কমপক্ষে দুইটা দুইটা টার্গেট ওয়ার্ড আপনি ঢোকাই দিবেন। কিভাবে ঢোকাবেন? এই যে সিস্টেমটা এখানে দেখা যাচ্ছে, sample answer, individuals can contribute to sustainability by adopting innovative habits such as using reusable bags and reducing energy consumption. বুঝছেন? তো এভাবে যদি টপিক টপিকের ভিতরে দুইটা দুইটা এরকম টার্গেট ওয়ার্ড ঢুকিয়ে যদি আমরা বাক্য বানাতে পারি, এই বাক্য আমাদের ব্রেনে আজীবন থেকে যাবে, আমরা ভুলবো না। এখন আসি tips for long term success. Read actively, highlight new words in I E L T S practice text and look them up. আমাদের যে আইএলটিএস প্র্যাকটিস টেক্সট আছে এক থেকে বিশ পর্যন্ত বইগুলো, সেগুলি পড়ার সময় আপনি যেই ওয়ার্ডগুলি আপনার কাছে নতুন মনে হবে, এই যে নিউ ওয়ার্ড হবে, সেগুলি আপনি একটা হাইলাইট করে রাখবেন আর সেগুলিকে লুক দেম আপ মানে ডিকশনারিতে আপনি দেখবেন, ঠিক আছে? Listen to English media, English media বারবার শুনবেন সবসময়, like TED Talks, B B C News. হ্যাঁ, টেড টক শুনতে পারেন, বিবিসি নিউজ শুনতে পারেন। To hear vocabulary in context, হ্যাঁ ভোকাবুলারি মানে কনটেক্সটে ভোকাবুলারিটা কীভাবে ইউজ করতেছে সেভাবে। প্র্যাকটিস রাইটিং, রাইটিং প্র্যাকটিস করতে পারেন, use new words in I E L T S writing task two. হ্যাঁ, তারপরে speak regularly, join study groups or language exchange platforms to practice, speak regularly. তো আমাদের একটা মানে স্পিকিং ক্লাব আছে, সেখানেও আপনি চাইলে জয়েন করতে পারেন। আর অন্যান্য যারা আছে তাদের সাথে আপনারা রেগুলারলি প্র্যাকটিস করতে পারেন যে কোনো একটা টপিকের উপর, তারপরে টার্গেট ওয়ার্ডের ওয়ার্ড নিয়ে আর কি। Track progress, keep a vocabulary journal to monitor improvement. আপনার যে ভোকাবুলারি একটা জার্নাল থাকবে, একটা খাতার মধ্যে ভোকাবুলারি থাকবে, আপনি যেভাবে লিখবেন, ওই যে যেভাবে দেখানো আছে উপরে, এই যে এইভাবে ভোকাবুলারি জার্নাল আপনি করবেন এভাবে আর কি, হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে আর কি ভোকাবুলারিটা জার্নাল বানাবেন, আর সেটা আপনার রেগুলার চেক করবেন যে আপনার মনে আছে কিনা এভাবে, হ্যাঁ। তারপরে stay consistent, dedicate thirty to sixty minutes daily to vocabulary practice. প্রতিদিন তিরিশ থেকে এক ঘন্টা যদি ভোকাবুলারি প্র্যাকটিস করে যান, এটা আপনার জন্য খুবই ভালো হবে। আপনার বেশি দিন লাগবে না খুব সবকিছু মোটামুটি আয়ত্ত করে। গ্রুপ স্টাডি এবং ফিডব্যাক নিন। বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করুন, নতুন শব্দ ব্যবহার করে কথা বলুন বা লিখুন এবং ফিডব্যাক নিন। আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। লিঙ্ক ভিডিওর ক্যাপশনে অথবা নিচে অথবা কমেন্টে বা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আচ্ছা, আমার কোর্সের কোর্স মানে প্রোগ্রাম, IELTS প্রোগ্রামের নাম হচ্ছে IELTS seven eight nine with Shamim sir, যে কোর্স বিদেশের টানে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো thank you very much. Magic moments হচ্ছে যারা সিক্রেট গ্রুপে আছে তারা হচ্ছে ম্যাজিক মোমেন্টসে অংশগ্রহণ করতে পারে। ম্যাজিক মোমেন্টসে হচ্ছে একটা নির্দিষ্ট একটা সময় থাকে, ওই নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো একটা প্রোগ্রামে জয়েন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেয়ে যেতে পারেন আর কি আমাদের পক্ষ থেকে, ঠিক আছে। এই হচ্ছে, এটাকেই বলা হয় ম্যাজিক মোমেন্টস। হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পাওয়ার একটা সুযোগ থাকে, নির্দিষ্ট কয়েকজন এটা পেয়ে যাচ্ছে না, ঠিক আছে। খোদা হাফেজ, thank you very much. আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভোকাবুলারি ক্লাসের জন্য আপনাকে আমন্ত্রণ দেওয়া হলো।